হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে কোথায় এসেছি জানো? আজকে একটু জামাই ষষ্ঠীর ভুড়িভোজ করতে এসেছি। কোথায় এসেছি আমরা, চলো দেখা যাক। এই আমরা এসেছি আহারে বাঙালি। এটা হচ্ছে হাতিবাগান পিসিচন্দ্র জুয়েলার্সের ঠিক পাশের গলিতে। চলো ভেতরে যাওয়া যাক। এই আমরা চলে এসেছি, চলো এই ভেতরে ঢুকেছি। এর ভেতরে অ্যাম্বিয়েন্সটা ভালোই ছিল, বেশ ভিড়ও ছিল। তো কোনো রকম আমরা জায়গাটা পেয়েছিলাম। তো আমরা যাই হোক বসলাম, বসে আমরা চলো একটু ঘুরি। গিয়ে দেখলাম এখানে গ্রামোফোন রয়েছে, এখানে কাঁসার থালা বাসন সব কিছুরই ব্যবস্থা রয়েছে, বেশ ভালো। তারপরে এখানে দেখলাম টোপর কুলো দিয়ে সব সাজানো, যেগুলো আর কি ওই তোমার জামাই ষষ্ঠীতে লাগে, সেসব ব্যবস্থাও করা আছে এখানে। বেশ সুন্দর অ্যাম্বিয়েন্সটা ছিল। তো আমরা এখানে জামাই ষষ্ঠী স্পেশাল মেনুটাও নিয়ে নিয়েছি আজকের ডেটের, তো সেটা দেখে নিলাম। এখানে সব রকম কিছুই রয়েছে, হ্যাঁ, thali, non veg thali, veg thali, সব ব্যবস্থাই রয়েছে, প্লাস আলাকার্ট রয়েছে। তারপরে আমরা নিয়ে নিলাম এখান থেকে বেছে মেয়ে জামাই স্পেশাল থালি। চলো, খুব একটা ভালো ছিল না, এই খারাপ ছিল না, ভালোই ছিল, তবে অনেক লেট করে দিয়েছিল। তো আমাদের খাবার এসে গেছে। তো এতে রয়েছে প্লেন রাইস, পোলাও, তোমার ডাল, আলু ভাজা, এদিকে লুচি, আলুর দম, ইলিশ মাছ, তোমার গলদা চিংড়ি, মাটন, চাটনি, পাঁপড়, মিষ্টি, বেশ 15-16 রকমের আইটেম ছিল, অনেক কিছুই ছিল, তো ভালোই ছিল। তো আমাদেরকে দেখে নাও, এই যে পুরোটা প্লেট এসে গেছে আমাদের, ঠিক আছে। আমরা চারজন ছিলাম, দুটো শেয়ারেবল আমরা থালি নিয়েছিলাম। থালিগুলো শেয়ারেবল ছিল, কেন এত খাবার তো একার দ্বারা সম্ভব নয়, শেয়ারেবল থালি ছিল, তো বেশ ভালোই ছিল। এই যে আমরা বসে গেছি, সব খাবার আমাদের চলে এসছে, এবার আমাদের শুরু হবে খাবার। দেখো, খাবার অলমোস্ট খুব একটা খারাপ ছিল না, ভালোই ছিল। তবে হ্যাঁ, এইসব অকেশনের দিন তো একটু এদিক ওদিক হয়, বাট অনেক লেটও হয়ে গেছিলো আমাদের। মানে প্রায় 1-1.5 ঘন্টার ওপরে অলরেডি বসেই রয়েছে। এই যে শুরু করে দিয়েছে আমাদের খাওয়া, এটা গলদা চিংড়ি দিয়ে চলছে আমাদের খাওয়া। দেখি কেমন লাগে, খেয়ে দেখি। দেখি, হ্যাঁ, ঠিকঠাকই ছিল গলদা চিংড়িটা, খারাপ ছিল না, বেশ ভালোই ছিল। তারপরে এই বড় একটা ইলিশ মাছ, এটাও খেলাম, তো এটাও ভালোই ছিল, খারাপ ছিল না, এটাও ঠিকঠাক ছিল। তবে হ্যাঁ, এই যে আমার পছন্দের জিনিসটা, এটা আমার ভালো লাগেনি খুব একটা। হ্যাঁ, এই মাটন, এটা আমার ঠিকঠাক লাগেনি। এটা আমার ভালো না লাগলে আমার ঠিক ভালো লাগে না, কেন এটাই আমি পছন্দ করি। তবে অলমোস্ট খারাপ ছিল না, সবই ঠিকঠাক।